প্রতিষ্ঠিত করার অর্থ হলো বন্ধু, নামাজে যেটা সমাজেও সেইটা বাস্তবায়ন করতে হবে, নামাজে যেটা সমাজেও সেইটা বাস্তবায়ন করতে হবে। এবার নামাজে কি আছে, সমাজে কি বাস্তবায়ন করলাম না। আসুন সূরা ফাতিহা আমরা তেলাওয়াত করি। মুরব্বীরা কথাটা কান খাড়া করে শুনবেন। আমরা অনেকেই নামাজ সম্পর্কে উদাসীন জানি না। আল্লাহ কয় নামাজ সম্পর্কে যারা উদাসীন তারা হলো জাহান্নামী। বন্ধুরা, আমরা নামাজের ভিতরে সূরা ফাতিহা তেলাওয়াত করি, বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আপনারা কি একটু পড়েন নাকি? আমার সাথে বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আমরা, এটা এক বছর নাকি বহু বছর? জোরে বলতে হবে। আর একবার বলুন, আমরা তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। ও বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ কথা। এই কথাটাকে নিয়ে যদি একটু গবেষণা করেন, আপনার সেন্স খুলে যাবে, আপনার মস্তিষ্কের ভিতর থেকে কিছু জ্ঞান বাহির হবে। মুয়াজ্জিন যখন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আজান দিচ্ছে, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। এখানে কি কোনো দলকে ইন্ডিকেট করে বলতেছে জামাত ইসলাম মসজিদে আয়, বিএনপি আওয়ামী লীগ আসিস না, এরকম কি বলে নাকি? জোরে বলতে বলে নাকি? মুয়াজ্জিন কি এরকম কখনো বলেছে? এই ভাটিকান্দি মথুরাপুরের ধনী ব্যক্তিরা আসো, ফকির মিসকিন যারা কামলা যারা শ্রমিক তারা এসো না। মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। এবার দেখা গেল আজানো হয়ে গেছে, আমি আছি মাঠে কাজ করতেছি, আমি আছি চিনির মিলে কাজ করতেছি, আমি আছি অফিসে কাজ করতেছিলাম, আমি শ্রমিক কাজ করতেছিলাম, আমি ভিক্ষুক ভিক্ষা করতেছিলাম। এবার মুয়াজ্জিনের আজান শোনার পর আর কাজ নাই, সব কাজ কোনো ফেলে দিয়া, কে রাজা কে প্রজা, কে ধনী কে ফকির কে মিসকিন, কে চোখা টুপি কে খাড়া টুপি, কার টুপি পাস করলি কার টুপি লম্বা, কার মাথার টুপি নাই, কার দাড়ির ঝুল ছোট, কার জুব্বার ঝুল ছোট, দেখা দেখির কোনো সুযোগ নেই। এবার মুয়াজ্জিন যখন বলতেছে কদ কামাতি সালা, একামত হয়ে গেল, সবাই কাতারবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে দাঁড়ায় গেলাম। একটু আগে ছিল যে ব্যক্তিটি রাজা, একটু আগে যেই ব্যক্তিটি ছিল স্পিকার, একটু আগে যেই ব্যক্তিটি ছিল মন্ত্রী, ওই ব্যক্তিটি কাতারবদ্ধভাবে দাঁড়ালো। ওর ডানে দাঁড়াইছে শ্রমিক, ওর বামে দাঁড়াইছে একজন মিসকিন, একজন ঠেলাওয়ালা রিক্সাওয়ালা, চক্কা টুপি খাড়া টুপি, টুপি নাই টুপি ছাড়া সব একা কাতারবদ্ধ। এবার ইমাম বলতেছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সূরা ফাতিহার শেষে ইমাম সাহেব ধীরে ধীরে বলতেছে আমিন, আমরাও বললাম আমিন, অর্থাৎ যা বলা হয়েছে একমত পোষণ করলাম। চিল্লা কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক কাতার মধ্যে, এক কাতার মধ্যে রাজা বাদশা প্রজা উজির গরিব ধনী মিসকিন সব এক কাতারে। এবার মসজিদ থেকে বের হওয়ার পর টুপি, চোখা টুপি, তুই আউট, তুই আওয়ামী লীগ আউট, তুই বিএনপি, তুই আমার শত্রু, তুই জামাতিয়া, তুই আউট। এবার নামাজে বললেন আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে চাই। নামাজ শেষ করে আপনি ছত্রভঙ্গ ছত্রভঙ্গ। আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তুই জাহান্নামী নামাজি। এর চাইতে পরিষ্কার করে বোঝানোর মতন জ্ঞান আমার নেই। কথা কি বুঝতেছেন? আরে তুই নামাজে এক, আর নামাজের বাহিরে তুই ভিন্ন। আজকে আমার দেশে ইসলাম প্রতিষ্ঠিত না হওয়ার মূল কারণ হলো ছত্রভঙ্গ। একদল আরেক দলকে ঠেলি, এক মুসলমান আরেক মুসলমানের সমালোচনা করে, এক মুসলমান আরেক মুসলমানকে ঠেলাঠেলি করে। সক্কা টুপি, ও জায়েজ নেই, ও মিলাদ করে, ও জায়েজ নেই, ও কিয়াম করে, ওর তো চলবেই না, ও আকীদা ভঙ্গ, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। এক হওয়া দরকার আছে না নাই? জোরে বলতে হবে, এক হওয়া দরকার আছে না নাই? আল্লাহ পাক বলেন ওয়ালা তাতাফাররাকু ফিহি।